তো বন্ধুরা আজকে চলে এসেছি হলদিয়ার ক্ষুদিরাম মেলাতে, আর আজকে তোমাদেরকে দেখাবো এই হলদিয়া ক্ষুদিরাম মেলার প্রস্তুতি পর্ব। তারিখ থেকে মেলা চালু হচ্ছে, মেলাতে কি কি রাইড বসেছে আর মেলাতে কতটা কি কাজ এগিয়েছে সেটাই তোমাদেরকে আজ দেখাচ্ছি। এখানে কিন্তু এই ক্ষুদিরাম মেলার কিন্তু মেন আকর্ষণ রয়েছে এখানকার যে নাগরদোলা, বড় নাগরদোলা। কিন্তু তার আগে তোমাদেরকে দেখাই ছোট্ট বাচ্চাদের জন্য যেসব রাইড গুলো রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ছোট্ট ছেলেদের জন্য ছোট্ট ড্রাগন ট্রেন রয়েছে। তো এটা ছোট্ট ড্রাগন ট্রেন। আর এদিকে একটা হেলিকপ্টার রয়েছে বসার জন্য, তো ছোট ছেলেদের জন্য সে যেসব রাইড গুলো হয়। আর তোমাদেরকে চলে আসো পেছনে দেখাচ্ছি আর কি কি রাইড রয়েছে। আর এদিকে কিন্তু রয়েছে বড়দের যে ড্রাগন ট্রেন সেগুলো রয়েছে। আর এদিকে আর এদিকে রয়েছে ব্রেক ডান্সার, একদম ফ্রিতে চড়ে নেবে, ঠিক আছে। আর এদিকে দেখাও তুমি। আর এদিকে রয়েছে যে বড় নাগরদোলা, এখানে যেটা চমক রয়েছে রাইডের সব থেকে বড়। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু রয়েছে টোরা টোরা। তো সবকিছুটা ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা এখন কিন্তু মেলার দিকে চলে এসেছি, আর মেলার দিকে যে প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখাবো বলছিলাম। তো এদিকে মোটামুটি প্রায় মেলার অনেক দোকান এসছে, তো সেগুলো এখন সাজানো হয়নি, তো আরো এসবে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আরো যে মেলার যে যেগুলো সব যন্ত্রপাতি যেগুলো লাগে, ঠিক আছে, সেগুলো সব চলে এসছে। মেলার অফিস রয়েছে একদম সামনে দেখতে পাচ্ছ। আর এই সামনে এগুলো কাপড় দোকান টোকান তো বসে মনে হচ্ছে, এগুলো কাপড় দোকান, তারপর আরো অন্যান্য যে দোকানগুলো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছ ফাঁকা। তো আজকে হচ্ছে তিরিশ তারিখ, আজকে হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ। হ্যাঁ, ঠিক তিন দিন পরেই কিন্তু এখানে সব মানে এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ভরে যাবে, ঠিক আছে, দোকানে সব ভরে যাবে। আর এখন পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু কাল থেকে আশা করি সব দোকান আসা শুরু হবে। আর বন্ধুরা যারা আগ্রহী এই মেলা দেখার জন্য তাড়াতাড়ি চলে আসো। তিন তারিখ থেকে শুরু হচ্ছে আর সতেরো তারিখ শেষ হয়ে যাচ্ছে। আর মোটামুটি যারা আসতে চাও চলে আসো। তো বন্ধুরা মোটামুটি কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তো টাটা।